আসসালামু আলাইকুম। কিছু ইম্পর্ট্যান্ট কথা বলার চেষ্টা করছি। সেটা হলো, আমাদের যে মানুষ আমরা, আমাদের সবার কিছু সহজাত গুণ থাকে, আবার কতগুলা খারাপ গুণ থাকে। এখন আমরা মানুষ হিসাবে কিন্তু নিজেরা বুঝতে পারি না কোনটা ভালো গুণ, কোনটা খারাপ গুণ। নিজের স্বার্থ চরিতার্থের জন্য আমরা কিন্তু বিভিন্ন কিছু করে যাই। ঘটনা হলো, আমি স্পেসিফিক কয়েকটা জিনিস বলতে চাচ্ছি। সেটা হলো, একটা কথা আছে যে যেটাকে বলা হচ্ছে নিজ মতের প্রাধান্য, নিজ মতের প্রাধান্য দেয়া। ইসলামে কিন্তু আমরা শুনতে পাই যে আমরা যে কোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা শিখেছি এবং বিভিন্ন ভালো জিনিসগুলো থেকে শিখেছি যে আমাদেরকে মাশওয়ারা বলে একটা কথা আছে। সেই মাশওয়ারা অর্থাৎ বেশ কয়েকজন যারা থাকবেন তাদের সবার সিদ্ধান্তের মিলিতভাবে একটি ভালো সিদ্ধান্ত যেটা হবে সেই সিদ্ধান্তটি নেওয়া হবে। তো এই জিনিসটা যদি পালন করা হয়, আসলে নিজ মতের যে প্রাধান্য সেটা পায় না। এখন আমরা সোসাইটিতে বা যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়, অফিসে, সব জায়গায় আসলে আমরা নিজের মতের এস্টাবলিশমেন্টের জন্য খুব প্রাধান্য দিয়ে থাকি। এটাতে স্পষ্ট প্রমাণ হয় যে আমি আসলে আমার নিজের স্বার্থ চরিতার্থের জন্য আসলে করার চেষ্টা করতেছি। ইভেনচুয়ালি এই জায়গাগুলোতে এমন মানুষও আছেন যারা বলে যে না, আমি আমার স্বার্থ চাইছি না, আমি মাসোয়ারা চাই, আমি সব কিছু চাই। কিন্তু মাসোয়ারার কথা বলে বলে সেও কিন্তু আসলে শেষ পর্যন্ত লক্ষ্যে থাকে যে তার যে মনোভাব, তার যে ওপিনিয়ন, সেটাকে সে এস্টাবলিশ করবে। অর্থাৎ নিজ মতের যে প্রাধান্য, এটা আমাদেরকে ত্যাগ করতে হবে। নিজ মতের প্রাধান্য দিলে আমরা আসলে খুব একটা ভালো করতে পারবো না। আমাদেরকে নিজ মতের প্রাধান্য না দিয়ে অন্যদের মতামতের গুরুত্ব দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমরা অন্যদের মতামতের গুরুত্ব দিতে শিখব, ততক্ষণ পর্যন্ত আমরা অন্যদেরকে শ্রদ্ধা করতে শিখব, ততক্ষণ পর্যন্ত অন্যদের মতামতের শ্রদ্ধা দিতে শিখব, ততক্ষণ পর্যন্ত আসলে আমাদের খুব একটা ভালো আমরা করতে পারবো বলে মনে হয় না। এটা ইতিহাস বলে, এটা এভাবে কখনো ভালো হয় না। দ্বিতীয়ত যে ব্যাপারটা খেয়াল করেছি সেটা হলো যে আমাদের জাহির করার মনোভাব অত্যন্ত বেশি। আমাদের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে দেখবেন, কিংবা ফ্রেন্ড সার্কেলের মধ্যে আড্ডার মধ্যে দেখবেন, কিংবা অফিসের কলিগসদের মধ্যে কথাবার্তার মাধ্যমে আপনি দেখতে পাবেন যে সবাই নিজেকে জাহির করার একটা চেষ্টা করে। অর্থাৎ যে নিজে উনি সব জানে, ওনার সব কিছু সম্পর্কে অভিজ্ঞতা আছে, উনি সব মানে একটা কথা আছে যে সকল তরকারিতে নাকি আপনার ওই যে ধনে পাতা ইউজ করা যায়, এমন একটা ব্যাপার আর কি। তো মানুষজন চিন্তা করে না, এদেরকে চিন্তা করার ক্ষমতাটা নাই তাদের। তাদের চিন্তা করার ক্ষমতাটা থাকা উচিত যে আমরা যে স্থানকাল পাত্র না বুঝে সব জায়গায় নিজেকে জাহির করার যে মনোভাব আমরা পোষণ করি, নিজের নিজের সব কিছু বলতে থাকি, আমি সব জানি, সব কিছুর পণ্ডিত, এই জিনিসগুলো ত্যাগ করা উচিত। এটা খুব খারাপ জিনিস। তারপর আরও ব্যাপার আছে, যেমন আপনার দেখবেন কি আমরা লোভ, হিংসা, অহংকারের যে ব্যাপারটা আছে, আমরা হিংসা করি না সেটা দেখাই, কিন্তু সেই যে স্কুল লেভেল থেকে পড়ালেখার মাধ্যমে থেকে একজনের প্রতি আরেকজনের যে কম্পিটিশানের ব্যাপারটা ছিল, সেই কম্পিটিশানের ব্যাপার থেকে কিন্তু আমরা হিংসাত্মক মনোভাব কিংবা বেশি মার্ক পাওয়ার যে লোভ, কিংবা আপনার লোভ, হিংসা, অহংকার, কিংবা বেশি মার্ক পেয়ে গেলে পরে নিজেকে অনেক বেশি কিছু মনে করা, এই যে মনোবৃত্তি আমাদের শৈশবকাল থেকে আমাদেরকে ঢুকিয়ে দেয়া হয়েছে, সেটা থেকে আমরা বের হতে পারি নাই। আমরা এটা সম্পর্কে আমরা খুব কম মানুষই আসলে চিন্তা ভাবনা করি। সেই বেসিক লেভেল থেকে আমাদের আসলে সেই ডেস্ট্রয়েড সিচুয়েশানটা আমরা যতই বড় হয়েছি না হই না কেন, সবার মধ্যে কিন্তু এই জিনিসটা বিরাজমান আছে। সোসাইটিতে আপনি দেখবেন যে আমার বাবা বা আমার চাচা এদেরকে পায়ে ধরে সালাম না করলে এরা রাগ করতেছে, কিন্তু পায়ে ধরে সালাম করা কিন্তু ইসলামে নিষিদ্ধ। তো এই যে গোঁড়ামি মনোভাব এবং নির্দিষ্ট কিছু মুখস্থ বিদ্যা যেগুলোকে আঁকড়ে ধরে আমরা বড় হয়েছি, সেগুলোর ভালো মন্দ বিচার করা না শিখে, সংস্কার না করে আমরা সেই মনোভাবের মধ্য দিয়েই ছুটতেছি। অথচ দেখা যাচ্ছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি খুব ভালো, আমি তাহাজ্জুদ পড়তেছি, আমি অমুক তমুক সব ইসলামের সব কার্যক্রম করে ফেলতেছি, কিন্তু বাসায় চরম রাগজিত করি। কাদের সাথে? সন্তানের সাথে, স্ত্রীর সাথে, সবার সাথে চরম রাগজিত করি। এই বিষয়গুলোর সাথে কি একজন পাঁচ ওয়াক্ত ভালোভাবে নামাজ পড়া মানুষটার সাথে আসলে যায়? যায় না। তো সিম্পল ব্যাপার, বুঝতে সিম্পল সিম্পল ব্যাপারগুলাই বোঝা যায়। একজন আমার সিনিয়র মানুষ, উনি খুব জ্ঞান দিলেন, জ্ঞান দিতে দিতে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সব কিছু করেন, খুব ভালো ভালো জ্ঞান দিলেন, কিন্তু উনি নিজেই আমাকে ধরেন ফোর্স করতেছে যে আমি ওনাকে পায়ে ধরে সালাম না করলাম না কেন, কেন হাত দিয়ে সালাম দিলাম। উনি কত বড় ব্যাককেল এবং কত বড় অশিক্ষিত, এটা একটু চিন্তা করা উচিত। যে মানে এইভাবে আসলে আমাদেরকে সংস্কার করে নিতে হবে নিজেদেরকে, এবং সবাইকে সেই চিন্তাগুলো করা উচিত। এই ধরনের চিন্তাভাবনা যদি আমরা নিজেদেরকে ডেভেলপ না করি পজিটিভ ভালো ভালো চিন্তাগুলোর মাধ্যমে, আমরা আমাদের কোনো আসলে উন্নতি আমি দেখতে পাচ্ছি না। তো আজকে দুইটা কথা বললাম, এর মধ্যে অন্যতম হলো একটা, নিজের নিজ মতের প্রাধান্য দিব না আমরা। তারপর হলো নিজেকে জাহির করার মনোভাবটা দেখাবো না। ফেসবুকে দেখবেন সবাই বুঝুক না বুঝুক সবাই সব কিছুতে মন্তব্য করতে থাকে, জানেও না ধরেন একটা জিনিস সম্পর্কে, কিন্তু মন্তব্য করতে ছাড়তেছে না। এই ধরনের ফালতু কাজ এগুলা থেকে উঠে আসা উচিত। এবং আমাদের ইয়াং জেনারেশন আসলে অনেকটা বাজে অবস্থায়, এরা যথেষ্ট নিচু লেভেলের শিক্ষা গ্রহণ করেছে এবং সেটা শিক্ষা ব্যবস্থা কিংবা শিক্ষক কারো দোষ আমি এই মুহূর্তে বলবো না। তবে এখানে প্রচুর ঘাটতি আছে, এই জায়গাগুলোকে অনেক ঠিক করতে হবে। ঠিক করলে পরে আমরা সুন্দর একটা জাতি গড়ার আসলে চিন্তাভাবনা করতে পারি বা স্বপ্ন দেখতে পারি বা সেটা ফলাফল ভোগ করতে পারি ভবিষ্যতে। ধন্যবাদ, সাথে থাকবেন, সবাই দোয়া করবেন যেন আপনাদের জন্য ভালো ভালো চিন্তাভাবনা করতে পারি এবং সোসাইটির আসলে পরিবর্তনের জন্য মিনিমামটুকু অবদান রাখতে পারি। ধন্যবাদ।